হ্যালো গাইজ, আজকের ভিডিওতে থাকছে phi phi আইল্যান্ডের যাবতীয় তথ্য সহ phi phi island এক্সপ্লোরের অভিজ্ঞতা। এছাড়াও থাকছে আমরা কয়টি স্পট ঘুরবো এবং কি কি অ্যাক্টিভিটিস আছে তার যাবতীয় তথ্য সহ প্যাকেজ বুকিং এর ইনফরমেশন। এছাড়াও লিওনার্দো ডি ক্যাপ্রিওর the beach মুভির শুটিং স্পট, phi phi আইল্যান্ডের প্রাণকেন্দ্র মায়াবের অপার্থিব সৌন্দর্য শেয়ার করব আজকের এই ভিডিওতে। এছাড়া স্নরকলিং বা scuba diving কি করে আপনারা প্যাকেজের সাথে কমপ্লিমেন্টারি ফ্রি পেয়ে যাচ্ছেন তার ইনফরমেশনও থাকছে এই পর্বে। সো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
হ্যালো গাইজ, আজকে আমাদের ফুকেটের লাস্ট ডে। আমরা আজকে ফিফির উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। এখনই আমরা মাইক্রোবাসে চড়বো। আমাদের প্যাকেজের সাথে হচ্ছে পিক অ্যান্ড ড্রপ সার্ভিস আছে, তো তারা আমাদেরকে জেটিতে নিয়ে যাবে, দেন সেখানে গিয়ে আমরা স্পিড বোটে উঠবো।
অলরেডি আটটা দশ বাজে, সো ওনাদের চলে আসার কথা। আমরা এসে যাই, এসে লবিতে ওয়েট করি, যেহেতু আমরা রেডি হয়েছি।
ওকে,
আমাদের জন্য ট্যাক্সি চলে এসছে।
সেটা
হ্যাঁ, three zero eight six double nine.
Hello everyone, বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাদিয়া এবং আমার সাথে আছে আমার tourmate Sariyan. Welcome to our another video. আজকে আমরা যাচ্ছি phi phi island এক্সপ্লোরের উদ্দেশ্যে। আমরা আমাদের ট্যুরমেটদের তাদের নিজ নিজ হোটেল থেকে কালেক্ট করে প্রায় এক থেকে দেড় ঘন্টার জার্নি করে চলে আসলাম স্পিডবোট জেটিতে, যেখান থেকে phi phi আইল্যান্ডের বোটগুলো ছেড়ে যায়। আসার পরে আমাদের বুকিং টিকিটটা দেখাতে হলো।
দেন টিকিট দেখানোর পরে এখানে হচ্ছে নাম লেখা লাগে, ন্যাশনালিটি লেখা লাগে, আর হচ্ছে ডেট অফ বার্থ লেখা লাগে। আমাদের হাতে এই ব্যাচটা দিয়ে দিয়েছে, এটা হচ্ছে আমাদের চিহ্ন।
আমাদের প্যাকেজের সাথে স্ন্যাক্স ইনক্লুড আছে। আমরা আমাদের সকল ফর্মালিটিস শেষ করে এখন নাস্তা করে নিচ্ছি। এছাড়াও এখানে অনেক বিচ ফ্রেন্ডলি অ্যাক্সেসরিজ রয়েছে, আপনারা আপনাদের প্রয়োজন মতো পে করে নিতে পারেন। তবে আমাদের কাছে বেশ এক্সপেন্সিভ মনে হয়েছে।
এখানে সবাই মিলিত হওয়ার পর ব্যাচ ওয়াইজ, কালার ওয়াইজ আলাদা আলাদা করে টিম তৈরি করে। দেন টিম ওয়াইজ এক একটি বোট প্রোভাইড করে থাকে, আর সেই বোট দিয়ে ডে লং ট্যুরটা দেওয়া হয়।
So my lady, oh my beautiful lady, special lady, anyone have lady pregnancy?
Yeah.
I'm asking for who have baby inside.
No.
Baby outside like that is okay. No problem, no problem. Just baby inside one month to nine months, please let us know before Okay, all of you, young people, all of you.
No, no, no. Yeah. Yeah, yeah.
Anyone have heart problem, heart disease, heart
No.
Nobody, yes?
No, no.
Broken heart?
No, no.
Broken heart too, nobody today, huh?
No, no, no.
Oh, so okay, okay, no problem. Sea sickness. Sea
Guys, আপনারা দেখতেই পেলেন আমাদের কিছু সেফটি ইনস্ট্রাকশন আমাদের ট্যুর গাইড বুঝিয়ে দিচ্ছিল। একটা ইনফরমেশন দিয়ে রাখি, বেবি কিংবা বৃদ্ধ অথবা কেউ যদি অসুস্থ থেকে থাকেন তাহলে অবশ্যই প্যাকেজ নেওয়ার সময় এজেন্সির সাথে কথা বলে নেবেন। আপনি যদি এলিজেবল থাকেন সেক্ষেত্রে আপনি এই ট্যুরটি এনজয় করতে পারবেন। তবে ভয় পাওয়ার কিছু নেই, তারা যথেষ্ট সেফটি মেনটেন করে ট্যুরটি অ্যারেঞ্জ করার চেষ্টা করে।
গাইস, আমরা এই তো বোটে এসে বসে পড়েছি, আমরা এখনই আমাদের যাত্রা শুরু করব।
যেহেতু প্রচণ্ড রোদ আর এখানে অনেক গরম, তাই আমরা ভিতরের দিকে বসেছি। তবে এখানে পর্যাপ্ত পানির ব্যবস্থা আছে। এরপরও আপনারা চাইলে খাবার স্যালাইন অথবা পানি সাথে রাখতে পারেন।
বাই the way, আপনারা যদি আমাদের থাইল্যান্ড সিরিজের প্রিভিয়াস ভিডিও মিস করে থাকেন তাহলে ভিডিওর I button থেকে দেখে নিতে পারেন। এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের Facebook page Sariyan Sadia follow দেওয়ার অনুরোধ রইল। কথা বলতে বলতে আমরা চলে এসেছি ভাইকিং কেভে, আর এই ভাইকিং কেভ হচ্ছে আমাদের ফার্স্ট ট্যুরিস্ট ডেস্টিনেশন।
এই গুহাটি সুইফটলেট পাখির বাসা সংগ্রহের জন্য বিখ্যাত। পাখিগুলো লালারস দিয়ে বাসা তৈরি করে। এছাড়া ভাইকিংদের কিংবদন্তির প্রতিধ্বনিতে যেখানে সমুদ্রযাত্রীরা অজানাকে সাহস করে পাড়ি দিত, phi phi দ্বীপের ভাইকিং গুহা আজও মানবজাতির চিরন্তন অন্বেষণের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। phi phi দ্বীপের ভাইকিং গুহা, যেখানে প্রকৃতি আর ইতিহাসের মেলবন্ধন ঘটে, পর্যটকদের জন্য এক অনন্য আকর্ষণ। গুহার প্রাচীন চিত্রকলা ও মনোরম সৌন্দর্য আমাদের নিয়ে যায় এক ভিন্ন জগতে, যেখানে কল্পনা আর বাস্তবতা এক হয়ে যায়। এছাড়া ভাইকিং কেভের ঠিক পেছনের সাইডে রয়েছে পিলা লাগুন। আজকের আমাদের সেকেন্ড ডেস্টিনেশন পিলা লাগুন। এই জায়গাটাও বেশ সুন্দর আর অ্যাট্রাকটিভ। এখানে আমাদের মতো অসংখ্য স্পিড বোট আগে থেকে এসে রয়েছে। পিলে লাগুনের লং টেল বোট ট্যুর খুবই উপভোগ্য। আপনি যদি স্বল্প সময়ের মধ্যে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, তবে আধা ঘন্টার এই ট্যুরটা আপনার জন্য একদম উপযুক্ত। তবে পিলে লাগুনে আসার সবচেয়ে ভালো সময় হচ্ছে সকালবেলা। সকালের সময় বোটযাত্রা সবচেয়ে ভালো, যখন সূর্যের আলো পিলে লাগুনের পানির উপরে পড়ে এবং প্রকৃতির সৌন্দর্য আরো উজ্জ্বল হয়, তখন দেখতে বেশ লাগে।
এখানে আসলে আপনারা স্নরকেলিং এর সুযোগ পেয়ে যাবেন। আমাদের প্যাকেজের সাথে স্নরকেলিং বা scuba diving ইনক্লুডেড ছিল।
কিন্তু আমরা যেহেতু ওয়াটার অ্যাক্টিভিটিস করব না, তাই আমরা আমাদের সময়টা এনজয় করছি এই লং টেল বোটে, কিছু স্মৃতি তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, লং টেল বোটের জন্য কিন্তু আপনাকে আলাদা পে করতে হবে। আমাদের পার পার্সন তিনশো বাত করে লেগেছিল এই লং টেল বোটে। এটা আমাদের ট্যুর গাইডকে দিতে হয়েছে। আমরা আমাদের থার্ড ডেস্টিনেশন মায়াবেতে চলে এসেছি। এখানে আপনারা প্রায় এক ঘন্টার মতো সময় পেয়ে যাবেন ঘোরাঘুরি করার জন্য, যদিও এটা একদমই কম মনে হয়েছে আমাদের কাছে, কারণ এত সুন্দর একটা প্লেস দেখতে দেখতেই সময় কেটে যায়।
আমরা এখন চলে আসছি মায়াবেতে, আর এইখানে আমরা ঘুরবো ফিরবো। আমাদের একটা এখন বাজে বারোটা তিরিশ, আমাদের একটা দশের মধ্যে আবার আমাদের বোটের কাছে চলে আসতে হবে
ফর্টি মিনিটস টাইম দিয়েছে আমাদের এই জায়গাটা এক্সপ্লোর করার জন্য।
ঘোরার জন্য। আর এইখানে তেমন কিছু নাই নাকি, আর শুধু মানে তেমন কিছু নাই বলতে হোটেলও নাই, থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই।
মানে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই, জাস্ট ভিউ Point.
View point, so be careful. Guys, সময় আমাদের কাছে অনেক অল্প, তাই আমরা সময় নষ্ট না করে সোজা কাঠের ট্রেল ধরে এগিয়ে যাচ্ছি মায়াবের উদ্দেশ্যে।
Maya Bay থাইল্যান্ডের ন্যাশনাল ফরেস্টের আন্ডারে, তাই এই প্লেসটা মাঝে মাঝে বন্ধ থাকে, আবার যদি খোলা থাকে সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ট্যুর গাইডকে পে করতে হয় অথবা প্যাকেজের সাথে ইনক্লুড থাকে। আপনারা প্যাকেজ নেওয়ার সময় অবশ্যই কথা বলে নেবেন। আমাদের প্যাকেজের সাথে Maya Bay ইনক্লুড ছিল। Maya Bay phi phi আইল্যান্ডের একটি অনন্য স্থান, যেখানে দুই হাজার সালে the beach মুভির শুটিং হয়েছিল। এই স্থানটি তার আকর্ষণীয় প্রাকৃতিক সৌন্দর্য ও স্বচ্ছ নীল জলরাশির জন্য বিখ্যাত। সিনেমার শুটিং এর পর থেকেই এই স্থানটি আন্তর্জাতিক ট্যুরিস্টদের জন্য আরো আকর্ষণীয় হয়ে উঠেছে। এখানে আসলে যেমন আপনি সিনেমার চমৎকার দৃশ্য উপভোগ করতে পারবেন, ঠিক সাথে সাথে সমুদ্রের শান্ত পরিবেশে যেন মিলিয়ে যাবেন। এই মায়াবেকে ঘিরে তৈরি হয়েছে অসংখ্য স্মৃতি এবং রোমাঞ্চকর অভিজ্ঞতার গল্প। না আসলে সত্যিই মিস করতাম। ফুকেটে আসলে অবশ্যই Maya Bay আসার ট্রাই করবেন।
গাইজ, আমরা এখন বিদায় নিচ্ছি Maya Bay থেকে। টাটা।
গাইস, আমরা আমাদের বোট হারিয়ে ফেলছিলাম, এখন আমরা আমাদের বোটটা পেয়েছি। সো একটু ভয় পেয়েছিলাম, কারণ কাউকে দেখছিলাম না।
এখন দেখলাম, দেখে একটু
এখানে থাকা খাওয়ার জায়গা নেই, কি অবস্থা হতো যদি আমাদেরকে রেখে চলে যেত।
দেখে একটু ভয় পেয়েছিলাম, এখন ঠিক আছে।
বোট থেকে নামার সময় অবশ্যই মিটিং পয়েন্ট দেখে রাখবেন, যেহেতু তাদের কথা তেমন একটা বোঝা যায় না। সো বোঝার চেষ্টা করবেন ওনারা কি বলছে, না হলে আমাদের মতো বিপদে পড়তে হবে। আমরা টাইমলি এসেছি ঠিকই, বাট আমরা আমাদের বোট খুঁজে পাচ্ছিলাম না। ইভেন আমরা আমাদের ট্যুরমেটদেরও খুঁজে পাচ্ছিলাম না। আমরা phi phi আইল্যান্ডের প্যাকেজ গতকালকে আমাদের হোটেলের সামনে থেকেই বুকিং করেছিলাম। আমাদের ফুকেট সিটি ট্যুরের ভিডিওতে বুকিং ইনফরমেশনগুলো দেয়া আছে। যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে ভিডিওর I button থেকে দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার্থে এখানে ডিটেলসে দেওয়া হয়েছে। আমরা পার পার্সন চোদ্দশো বাথে এই ডে লং প্যাকেজটি নিয়ে নিয়েছি।
প্যাকেজ ইনক্লুডিং এখানে অনেক কিছু আছে, round trip, speed boat, coffee, snacks, fresh drinking water, buffet lunch, vegetarian, national park, clear kayaking, তারপর প্যাডেল বোট আছে, মাস্ক অ্যান্ড স্নরকেলিং আছে, life jacket, English speaking guide আছে, ট্রাভেল ইন্স্যুরেন্স আছে। আর যেগুলো নিতে হবে সেগুলো হচ্ছে sunscreen, swimming suit, beach towel, sun hat, sunglasses, slipper, camera, pocket money, আর হচ্ছে গুড একটা মুড থাকতে হবে। আর এইগুলা ফিন, এটা রেন্ট করতে হলে দেড়শো বা দিতে হবে। আর আমরা যেটা ঘুরবো, আমরা ঘুরবো হচ্ছে ফুকেট থেকে আমরা যাবো হচ্ছে খাই আইল্যান্ড, তারপরে ফিফি লে আইল্যান্ড, তারপরে Maya Bay, তারপরে লো সামাবে, তারপরে পিলে লাগুন, তারপরে ভাইকিং কেভ, তারপরে হচ্ছে মানকি বিচ।
আপনারা যেখান থেকে প্যাকেজ নেন না কেন অবশ্যই দামাদামি করে নেবেন এবং ডিটেলসে জেনে নেবেন।
হুম,
গাইস, আমরা এখন চলে এসেছি মানকি বিচে বানরদের সাথে খেলা করার জন্য। আমরা এখন মানকি বিচে চলে এসেছি। আমাদেরকে এখানে প্রায় দেড় ঘন্টার মতো সময় দেওয়া হয়েছে। এখানে যারা যারা স্নরকেলিং করবে তারা, পাশাপাশি যারা সুইমিং করতে চায় তারা এখানে এনজয় করবে। আর আমরা যেহেতু কিছু করবো না, আমরা দেখি বানরের সাথে কি করা যায়।
কি করা যায়, বানর খেলা দেখি।
তবে এই বানরগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস, সাবধান। আর কোনো খাবার টাবার ক্যারি করে আনবেন না, কারণ এখানে খাবার খাওয়ানো নিষেধ। নিজের ব্যাগ, মোবাইল, পার্সোনাল যে জিনিসগুলো আছে সবকিছু সহ নিজে সাবধান।
মানকি বিচ phi phi দ্বীপের একটি জনপ্রিয় পর্যটক স্থান, যেখানে চঞ্চল বানরের সাথে ঘনিষ্ঠ পরিচয় ঘটানোর সুযোগ পাওয়া যায়। এই সৈকতের সোনালী বালু ও স্বচ্ছ জল প্রকৃতির প্রশান্তির অনুভূতি প্রদান করে। পর্যটকরা এখানে স্নরকেলিং করে সুন্দর প্রবাল প্রাচীর এবং সমুদ্র জীবনের রঙিন দৃশ্য উপভোগ করতে পারেন। মানকি বিচে আসলে আপনি প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি বানরের আকর্ষণীয় আচরণ দেখতে পারবেন। এটি প্রকৃতির সান্নিধ্য লাভের জন্য একটি চমৎকার স্থান। তবে বানর হতে কিন্তু সাবধান।
হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি phi phi আইল্যান্ডের মেইন ভিজিটেড স্পট, সেটা হচ্ছে phi phi beach বা ফিফির যে মেইন আইল্যান্ডটা আছে সেই আইল্যান্ডে এসে পড়েছি।
আসো
এখানে আমরা আমাদের লাঞ্চটা সেরে নিব।
আসো আসো আসো।
আর এখানে থাকারও ব্যবস্থা আছে, হোটেল আছে। আপনারা চাইলে এখানে হোটেল নিয়ে এক রাত দু রাত থেকে ফিফিটাকে আরো সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারবেন।
It's three thirty, my team three forty นะคะ So please follow me to the restaurant.
প্রথমেই আমরা আমাদের লাঞ্চ সেরে নিব। আমাদের প্যাকেজের সাথে বুফে লাঞ্চ ইনক্লুড আছে। আমরা এখন রেস্টুরেন্ট এরিয়ার দিকে যাচ্ছি। ওভারঅল এক ঘন্টা সময় পেয়েছি আমরা, ঠিক এক ঘন্টা পরে আমাদের এইখানে আবার ব্যাক করতে হবে। এখানে অনেক ধরনের লাঞ্চ আইটেম আছে, যেহেতু বুফে অ্যারেঞ্জমেন্ট, সো খাবার তুলনামূলক অনেক বেশি। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এই দ্বীপটা আসলে মুসলমান বেস, সো হালাল খাবারই সব এখানে অ্যারেঞ্জ করা হয়েছে। আর খাবারের টেস্ট তো মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। আমাদের কাছে মনে হয়েছে থাইল্যান্ডে আমরা যে কয়দিন থেকেছি এর মধ্যে আজকের খাবারটি ছিল বেস্ট। আর রেস্টুরেন্ট এরিয়ার পাশেই হচ্ছে বিভিন্ন জুয়েলারি শপ আছে, এছাড়াও জুতা সহ আরো বিভিন্ন অ্যাক্সেসরিজ আপনারা এখানে পেয়ে যাবেন। যেহেতু টুরিস্ট এরিয়া, সো এক্সপেন্সিভ হওয়াটাই স্বাভাবিক।
আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে আসলাম। এখন একটু phi phi বিচে টাইম স্পেন্ড করছি। আমরা কিছুক্ষণের মধ্যেই নেক্সট ভিউ পয়েন্টের উদ্দেশ্যে রওনা করব। একটু রিল্যাক্সিং টাইম পার করছি, এখন আর হাত পা ভিজাচ্ছি না বিচে, অনেক ভেজাভেজি করেছি। এখন খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করছি।
phi phi লে দ্বীপ থাইল্যান্ডের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের উদাহরণ, যার কুয়াশাচ্ছন্ন পাহাড় এবং পরিষ্কার নীল সমুদ্রের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এখানকার শুনশান সৈকত, চকচকে জলরাশি এবং উঁচু পাহাড়ি চূড়াগুলো প্রকৃতির অপরূপ শৈলী প্রদর্শন করে। দ্বীপটির গুহাগুলি এবং লুকানো জলপ্রপাত পর্যটকদের মুগ্ধ করে, যা আপনাকে প্রকৃতির রহস্যময় সৌন্দর্যের সাথে পরিচিত করায়। দ্বীপের বিশাল প্রবাল প্রাচীরের জন্য ডাইভিং ও স্নরকেলিং এর এক অনন্য অভিজ্ঞতা পাওয়া যায়। এছাড়া এখানকার মসৃণ বালুকাবেলা ও শান্ত পরিবেশ আপনাকে প্রকৃতির শান্তি উপভোগ করতে সহায়ক। phi phi লে দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য একটি অভূতপূর্ব প্রাকৃতিক দৃশ্যের সৃষ্টি করেছে, যা পর্যটকদের চিরকাল স্মরণীয় অভিজ্ঞতা প্রদান করে।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি আজকের দিনের লাস্ট ডেস্টিনেশন খাইনক আইল্যান্ডে।
গাইস, আমরা এখন চলে এসেছি আমাদের লাস্ট ডেস্টিনেশন, আজকের phi phi ট্যুরের লাস্ট ভিজিটেড স্পট, সেটা হচ্ছে থাইনক আইল্যান্ড। এটা খুব ছোট্ট একটা আইল্যান্ড, জাস্ট পাঁচ মিনিটের মতো সময় লাগবে। আর তারপরে আমরা ইয়েতে ব্যাক করবো, ফুকেটে ব্যাক করবো।
যেহেতু এটা একটি টুরিস্ট এরিয়া, সো এখানে বিভিন্ন ওয়াটার রাইড রয়েছে।
গাইস, এই যে বিচ ভিউ, আর বিচের মধ্যে ছোট ছোট শামুক আর পাথর আছে, যেখানে কষ্ট লাগে পায়ের নিচে পড়লে।
একটা ইনফরমেশন দিয়ে রাখি, আজকের এই ট্যুরে আমাদের কাছে একটা জিনিস ভালো লাগেনি, তারা আমাদের জুতোগুলো স্পিড বোর্ডে রেখে দিয়েছিল, যার কারণে কিছু কিছু জায়গায় হাঁটাচলা করতে খুব কষ্ট হচ্ছিল। তার মধ্যে এই প্লেসটা অন্যতম। যেহেতু এই জায়গার বালু এবং পাথরগুলো খুব ধারালো, সো সাবধান। সো সম্ভব হলে যেখান থেকে বোট ছেড়ে আসে সেখানে যে বিচ শু পাওয়া যায় তা কিনে নিয়ে আসার চেষ্টা করবেন।
খাইনক আইল্যান্ড থাইল্যান্ডের phi phi দ্বীপপুঞ্জের কাছে অবস্থিত একটি ছোট ও শান্তিপূর্ণ দ্বীপ। এই দ্বীপটি তার সাদা বালুকা সৈকত এবং পরিষ্কার নীল জলরাশির জন্য বিখ্যাত। পর্যটকরা এখানে এসে স্নরকেলিং, সাঁতার কাটা এবং রোদ পোহানোর সুযোগ পেয়ে থাকেন। দ্বীপের চারপাশে প্রবাল প্রাচীর ও রঙিন সামুদ্রিক জীব ভ্রমণকারীদের বিশেষভাবে আকর্ষণ করে। খাইনক আইল্যান্ডের নির্জনতা এবং প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মনে দীর্ঘস্থায়ী ছাপ রেখে যায়।
আমরা আমাদের শেষ ভিউ পয়েন্ট ভিজিট করে এখন বিদায় নিচ্ছি। আজকের মতো আমাদের phi phi ট্যুর এখানেই শেষ হচ্ছে। আমরা ফার্স্টে জেটিতে যাব এবং জেটি থেকে আমরা আমাদের ট্যুর গাইডদের গাড়িতে করে হোটেলে চলে যাব। আমরা এই তো ফুকেট সিটিতে চলে এসেছি, আর ফুকেটে এসেছি বাংলা রোডে যাব না তা কি হয়, তাই আমরা এখনই চলে যাচ্ছি বাংলা রোডে ফুকেটের নাইট লাইফ উপভোগ করার জন্য। আর এই মলটির অপোজিট সাইডেই হচ্ছে বাংলা রোড। আজকের মতো আমাদের থাইল্যান্ড সিরিজ এখানেই শেষ। যেহেতু আমাদের আজকে থাইল্যান্ডের লাস্ট ডে এবং কালকে আমাদের অবশ্যই জার্নি করতে হবে, সো তাড়াতাড়ি আজকে গিয়ে হোটেলে ঘুমিয়ে পড়বো। আর হ্যাঁ, আশা করি আপনাদের সাথে হয়তো বা আমাদের আবারও দেখা হবে নতুন একটি দেশে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা কোন দেশে যেতে পারি। ঘোরাঘুরি শেষ করে আমরা চলে এসেছি কেএফসিতে ডিনার করতে। আমরা এই মিলটা নিয়েছি। আমাদের এই টোটাল মিলটির প্রাইস পড়েছে তিনশো ষাট বাত। খাওয়া দাওয়া শেষ, আমরা এখন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের channel Sariyan and Sadia subscribe করার অনুরোধ রইল এবং Facebook page Sariyan Sadia follow দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।